আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের 26 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে মনোবিজ্ঞান তৃতীয় পত্রের, এই ভিডিওতে আমরা মনোবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করব। মনোবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 26/6/2024 বুধবার। মনোবিজ্ঞান তৃতীয় পত্রের বিষয়টি বিষয়কোড হচ্ছে 123401। তাহলে চলো ভিডিওর মূল অংশে যাওয়া যাক। তো এটি হচ্ছে মনোবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে আলোচনা করব ক বিভাগ। ক বিভাগে টোটালি প্রশ্ন আছে 37টি। ইনশাল্লাহ এই 37টি ক বিভাগের প্রশ্ন কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। এরপরে থাকছে খ বিভাগ। খ বিভাগে টোটালি থাকছে 17টি প্রশ্ন এবং গ বিভাগের থাকছে টোটালি 15টি প্রশ্ন। তো ক বিভাগের 37টি প্রশ্ন, খ বিভাগের 17টি প্রশ্ন এবং গ বিভাগের 15টি প্রশ্ন কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যদি এই প্রিমিয়াম সাজেশনটি নিতে চাও, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে 26 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে মনোবিজ্ঞান তৃতীয় পত্রে তোমরা এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।